এখানে দিয়ে দিবেন, এই যে এখানে দিয়ে জাস্ট হচ্ছে একটা প্লেস করে দিবেন।
ওয়াও, দেখি
আমি লাইনে জাস্ট চাপ দিয়ে দিবেন তাইলেই হবে। এই যে দেখতেছেন ঘুরতেছে।
এটা ভাই ঘুরতেছে। হ্যাঁ জি হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যখন লেবু বা মালটাটা দিবেন এখানে দিয়ে এটা দিয়ে প্লেস করে দিবেন। এই জগটা সরাসরি উঠে টেবিলে সার্ভ করতে পারেন এইভাবে।
হ্যাঁ
ডিএসপি ব্র্যান্ড, এটা হচ্ছে মূলত দুবাইয়ের একটা ব্র্যান্ড, দুবাইয়ের একটা সুনামধন্য ব্র্যান্ড ডিএসপি।
আচ্ছা জি। ও ভাই অরেঞ্জও তো দেখা যাচ্ছে।
এই দুইটা হচ্ছে পাঁচশো এম এল ঝাড়, এই যে ঝাড় ক্যাপাসিটি এটা হচ্ছে পাঁচশো এম এল, আপনার এক লিটারের।
হ্যাঁ পাঁচশো এম এল
হচ্ছে আপনার রেস্টুরেন্ট, হ্যাঁ রেস্টুরেন্টে হোটেলে ব্যবহার করতে চায় কমার্শিয়াল কাজের জন্য, তারা হচ্ছে এটা, এটা হচ্ছে স্টিলের।
স্টিলের। আচ্ছা এটা কি জং পড়বে ভাই?
না না ঝং ধরবেন, এটা পিওর এসএস এর, ঠিক আছে।
জং পড়লে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে হৃদয় ভাই। হ্যাঁ হৃদয় ভাই, কি নিয়ে আসলেন? গরমের নাকি আরাম নিয়ে আসলেন আজকে একটা জিনিস?
জি ভাইজান, আজকে হচ্ছে গরমের আরাম নিয়ে আসলাম।
এটা আবার কি জিনিস ভাই?
আরামটা কিভাবে, এটা হচ্ছে আপনার এত গরমের ভিতরে আমরা যদি একটু র জুসটা খেতে পারি, যেমন হচ্ছে লেবু মালটা, যদি এই জুসটা খেতে পারি, এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক কার্যকারিতা হবে।
হ্যাঁ জি,
তো এই মেশিনটাই আসলে আজকে নিয়ে আসলাম, মালটা জুসার।
এটা কি মালটা জুসার ভাই?
তারপর হচ্ছে যে লেমনটা, লেবুটা আসলে অনেকে হাত দিয়ে চিপড়াতে পারে না, অনেক শক্ত জিনিস না, এখানে দিয়ে দিবেন, এই যে এখানে দিয়ে জাস্ট হচ্ছে একটা প্লেস করে দিবেন।
জি জি, লেবু, লেবু তো অনেক শক্ত জিনিস ভাই। হ্যাঁ ওয়াও, এটা থেকে ভাই সত্যি কি লেবু হবে?
আমি লাইনটা দিয়ে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাইয়া। এখানে মালটা হবে, লেবু হবে, রসালো জাতীয় যেসব ফ্রুট গুলো আছে ওগুলো দিয়ে দিবেন।
মালটাও হবে? হ্যাঁ আচ্ছা, একটু চালান তো দেখি।
এখানে জাস্ট চাপ দিয়ে দিবেন তাইলেই হবে। এই যে দেখতেছেন ঘুরতেছে।
এটা ভাই ঘুরতেছে। হ্যাঁ জি হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যখন লেবু বা মালটাটা দিবেন এখানে দিয়ে এটা দিয়ে প্লেস করে দিবেন, শর্ট অফ থিং এর কোনো ভয় নেই।
শর্ট করবে না তো ভাই?
আর এখানে হচ্ছে আপনার রসটা চাবিয়ে এখান থেকে হচ্ছে এই জগটার ভিতরে এনে ফেলবে।
আচ্ছা, আবার জগও আছে।
হ্যাঁ, আপনার যখন কাজটা হয়ে যাবে এই জগটা সরাসরি উঠে টেবিলে সার্ভ করতে পারেন এইভাবে, ঠিক আছে, পরিষ্কারও করা যাবে।
জি হ্যাঁ, পরিষ্কারও করা যাবে এটা। আচ্ছা,
আর এটার ভিতরে হচ্ছে আমাদের দুই তিনটা সাইজ আছে।
কালারও তো আছে দেখা যায় এটার।
জি জি, এটা যেমন হচ্ছে আপনার পাঁচশো এম এল ঝগটা,
আচ্ছা ভাইয়া, হ্যাঁ এটা কি ব্র্যান্ডের? ব্র্যান্ডটার নাম কি এটা?
এটা ব্র্যান্ডটা হচ্ছে আপনার ডিএসপি ব্র্যান্ড। এটা হচ্ছে মূলত দুবাইয়ের একটা ব্র্যান্ড, দুবাইয়ের একটা সুনামধন্য ব্র্যান্ড ডিএসপি।
আচ্ছা জি, ও ভাই অরেঞ্জও তো দেখা যাচ্ছে।
অবশ্যই ওয়ারেন্টি আছে, ইলেকট্রিক প্রোডাক্ট অবশ্যই ওয়ারেন্টি আছে ভাইয়া।
এই জিনিসের আবার ওয়ারেন্টিও আছে। আচ্ছা জি
এগুলো যেহেতু দুবাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে। এটার ভিতরে বিভিন্ন সাইজ আছে আপনার। এই দুইটা হচ্ছে পাঁচশো এম এল ঝাড়, এই যে ঝাড় ক্যাপাসিটি এটা হচ্ছে পাঁচশো এম এল।
হ্যাঁ, পাঁচশো এম এল এর।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার এক লিটারের, ঠিক আছে।
হ্যাঁ
এগুলার যেমন হচ্ছে এই এটা থাকবে প্লাস্টিকের, এই তিনটা মডেলের।
জি হ্যাঁ,
আর এটা হচ্ছে আরেকটু হেভি, যারা হচ্ছে আপনার রেস্টুরেন্ট, হ্যাঁ রেস্টুরেন্টে হোটেলে ব্যবহার করতে চায় কমার্শিয়াল কাজের জন্য, তারা হচ্ছে এটা, এটা হচ্ছে স্টিলের।
স্টিলের। আচ্ছা, এটা কি জং পড়বে ভাই?
না না ঝং ধরবেন, এটা পিওর এসএস এর, ঠিক আছে।
জং পড়লে কিন্তু চেঞ্জ করে দিতে হবে।
ঝং পড়লে চেঞ্জ হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে পিওর এসএস এর,
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু গ্যারান্টি দিচ্ছে, যদি জং মরিচা পড়ে যায় এটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হবে, ঠিক আছে। যারা একটু কমার্শিয়াল আসলে ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ কমার্শিয়াল আর কি, রেস্টুরেন্টের জন্য
আর এটা জগ হচ্ছে আপনার এখানে, এখানে এসে পড়বে।
আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জিনিস এবং খুবই কাজের জিনিস এগুলো।
ও তো অনেক সুন্দর জিনিস,
এখন অনেক গরম ভাই, একটু যদি র জুসটা খাওয়া যায় তাহলে কিন্তু হচ্ছে আপনার মনটা ঠান্ডা হয়ে যায়।
অতিরিক্ত গরম অবশ্যই। হ্যাঁ বাইরে থেকে ভাই কিনে খেতে গেলে ভাই আপনার একটা মালটা দিয়ে দুইশো টাকা একটা এক গ্লাস শরবত নেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন যদি একটু ঘরে একটা মালটা থাকে আপনি একবারে র জুসটা খেতে পারবেন।
একদম ঘরে বসে ভিউয়ার্স বানায় নিতে পারবেন প্র্যাকটিক্যালি, আপনারা নিজেরাই নিজেরাই বানিয়ে নিতে পারবেন। প্লাস এখানে দেখেন স্ক্যানার দেওয়া আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি,
এখানে সব ওদের ইয়ে দেওয়া আছে, হাফ লিটার
কোম্পানি পুরো ইন্ট্রোডিউস ডিটেলস এখানে দেওয়া আছে, পঁচিশ ওয়াটের এটা।
পঁচিশ ওয়াট সবকিছু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আর এটা যেটা থাকবে এটার হচ্ছে আপনার এটার হচ্ছে আপনার চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াটের।
চল্লিশ ওয়াটের, তো অনেক দ্রুত কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আর বড় যেটা, বড়টার ওয়াট হচ্ছে এটাও থাকবে হচ্ছে আপনার চল্লিশ ওয়াটের, ঠিক আছে? চলবে হচ্ছে আপনার টু টোয়েন্টি থেকে টু ফর্টি ভোল্টে।
চল্লিশ ওয়াট, টু টোয়েন্টি ভোল্ট। আচ্ছা আচ্ছা ভাই, এটা প্রাইস তো অনেক বেশি হবে, কারণ আর মালটা জুসার অনেক হার্ড জিনিস করে, এটা
না না ভাইয়া, ভাই প্রাইসও খুব রিজনেবল রাখতেছি। এইটার আপনার এইটার যেটা হান্ড্রেড পার্সেন্ট তিন হাজারের নিচে হবে, তিন হাজার লাগবে না, অনেক কমে ভাই, অনেক কমে।
তিন হাজারের নিচে হবে তো ভাই? অনেক জুসার তো ভাই তিন হাজারের নিচে কোনো জুসার পাওয়া যায় না।
এবং এটা কিন্তু পোর্টেবল হিসেবে ব্যবহার করতে পারবেন আপনি, অনেক ছোট সাইজ এটা, এটা অনেক ছোট সাইজ, ঠিক আছে?
আপনারা ক্যারিও করতে পারবেন, সব জায়গায় ব্যাগে করে নিয়ে যেতে পারবেন, অনেক ছোট সাইজ দেখে নিতে পারবেন, হাফ লিটার সাইজ।
আর প্লাস এখানে হচ্ছে মেজারমেন্ট দেওয়া আছে যে কোনটা কতটুকু, point one, point three, point five maximum.
এই যে এখানে দেখেন মেজারমেন্ট করা আছে। হ্যাঁ জি, আপনাদের যতটুকু লাগে ততটুকুই নিতে পারবেন।
এইটা যেটা, এটা পাঁচশো এম এল, এটা প্রাইস রাখতেছি দুইটা কালার, এটা একটা, এটা একটা।
জি হ্যাঁ, দুইটা। আচ্ছা, ডিসকাউন্ট দিতে হবে ভাই।
এটা প্রাইস রাখতেছি আমরা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
কি বলেন, ষোলোশো পঞ্চাশ টাকা আবার ইলেকট্রিক জুসার আছে নাকি ভাই?
ষোলোশো পঞ্চাশ টাকা ইলেকট্রিক জুসার এইটা নিতে পারবেন, এইটা আর এইটা যেটা নেন ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা জি
আর এইটা যেটা এক লিটারের, এটা নিতে পারবেন, এটার প্রাইস রাখতেছি আপনার অনলি একুশশো টাকা।
হ্যাঁ, একুশশো টাকায় এত ভালো জিনিস কি করে সম্ভব?
ভাই আমরা কিন্তু হচ্ছে আপনার চৌধুরী প্রমোশনে আসছেন আপনি, আপনি কিন্তু চৌধুরী প্রমোশনে আসছেন, যেন তেন দোকানে আসেন নাই, ঠিক আছে?
আবার এক বছরের ওয়ারেন্টিও দিচ্ছেন। ও এটা তো ওনারা তো ডিলার, আমি তো ভুলে গেছিলাম ভাই, ডিলার যে ইম্পোর্টার।
হ্যাঁ হ্যাঁ, চৌধুরী প্রমোশনে এটা হচ্ছে একুশশো টাকা। আর এই বড় যেটা নিবেন কমার্শিয়াল যারা ইউজের জন্য, না এই না না এত না, এটা যেটা কমার্শিয়াল নিবেন এইটার প্রাইস রাখতেছি হচ্ছে অনলি আমরা আঠাইশশো পঞ্চাশ টাকা।
স্ট্যান্ডটার দাম তো অনেক হবে, পাঁচ ছয় হাজার টাকা হবে। আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, কত সুন্দর জিনিস আপনারা নিজেই বাসায় বসে বানায় খেতে পারবেন, বাইরে আর যেতে হবে না।
হ্যাঁ, আর আমরা আমাদের অ্যাড্রেসটা একটু দেখায় দিই, যারা হচ্ছে এখানে বরাবর আসতে চান, আমাদের হচ্ছে আপনার ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেট, ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকান, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ।
আমরা হ্যাঁ লোকেশনটা একটু দেখায় দেন। জি, সুপার মার্কেট
এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, imo WhatsApp টিএনটি নাম্বার দেওয়া আছে।
ইম্পর্টেন্ট। হ্যাঁ, imo WhatsApp number দেওয়া আছে, আপনারা ওনার সাথে অবশ্যই যোগাযোগ করে ভালো মন্দ দেখে আরো অনেক কিছুই নিতে পারবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনারা হচ্ছে সরাসরি আসতে পারেন অথবা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখা প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা জি, নিতে পারবেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিটা নিতে পারবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন তারা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এর কি পাঁচশো টাকা বুকিং করতে হবে? আচ্ছা ঠিক আছে, বাইরের ক্ষেত্রে cash on delivery.
হ্যাঁ, সেটা ঢাকার বাইরের ক্ষেত্রে, আর ঢাকার ভিতরে cash on delivery.
আচ্ছা ঠিক আছে জি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
জি।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।